কে? মি মিঠু। এটা কে বলো? এটা কে? এটা কে? হ্যাঁ কও, এটা কে? এটা কে? তুমি মি মিঠু জানি তো, এটা মি মিঠু। হ্যাঁ বলে এটা কে? এটা কে? ও এটা কে? এটা কে রে? এটা কে? মা, এটা কে বলো তো? মিঠু অনেক সুন্দর করে এটা কে বলতে পারে, মিঠুও বলতে পারে, কিন্তু এটা ক্যামেরার সামনে বলে না। ক্যামেরা ধরলে বলতে বললে আর বলবে না। যদি বলি এটা কে, তাহলে যে মি মিঠু টুকটুকি পাখি ওই বলবে। এটা কি? এটা কি? ও এটা কে? এটা কি? কুতি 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 কুতি। ওই মিঠু ভাত খাবে? তুমি কে? তুমি কে? এটা কে? এটা কে? এটা মিঠি কুতি কুতি। এটা তো সুন্দর। দে একটু খোঁচা দে। হ্যাঁ সুন্দর করে কথা কো। আমার মিঠু কত সুন্দর করে কথা বলে আর হাসে। এত রাগ মিঠির, অনেক রাগ, রাগও অনেক, আবার ব্যথাও দেয়। দেখছেন, ব্যথা দিয়ে দিয়ে আমার হাতগুলা কি করছে, ওই ব্যথা দিয়ে দিয়ে এরকম করছে আমার হাতের। পচা পাখি। হুম, তুমি পচা না? ও ভাত খাবে? তুমি রান্না করছো? হুম, ও তুমি রান্না করে রাখছো সোনা? হুম, তাই তাই? ওরে বাবা, তুমি রান্না করে রাখছো মিঠি? তুমি রান্না রান্না ও তাই?
মিঠু মিঠি আল্লাহ কত।
আল্লাহ আল্লাহু আল্লাহু। কো, তুমি রান্না করে রাখছো? হুম, টুকটুকি পাখি। এটা কি? এটা কি? এটা কি? এটা কি বলো? এটা কি? এটা কি? ম্যাও। এটা বিড়াল। তুমি বিড়াল? হ্যাঁ এই।
পচা পাখি তুমি, দুষ্ট পাখি। এটা কি? এটা কি? হুম।